সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে sathkhira জেলায় সাংবাদিক rahat raja র বাসায়। ওনার কাছে যে শোল মাছের প্রজেক্ট, সেই শোল মাছের প্রজেক্টে আমরা বিগততে দুটো ভিডিও দিয়েছি, যেটা হচ্ছে আপনার শোল মাছের তার যে সফলতা এবং হচ্ছে আপনার শোল মাছের নার্সিং করা বা ছোটো বাচ্চা থেকে কীভাবে আপনি রেণুপোনা থেকে বড় পর্যন্ত করতে পারেন, কী কী খাবার দেবেন সেই সম্পর্কে একটা আপনার এখানে ভিডিও লিস্ট করে দেখতে পাচ্ছেন। তো তারপরে আপনারা একটা বেসিক বিষয় নিয়ে আমরা আলোচনা করতে আসলাম, যেটা একটু জানাটা প্রয়োজন। এদের একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে স্বগোত্রভোজী। এরা নিজেরা নিজেদের খায়। যদি ছোটো পোনা হয় তাহলে একজন বড় জন এসে খেয়ে নেয়। তো এইটা আসলে একটু ফার্মের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায় মাছ চাষ করার জন্য। সেটা কতদিন পর্যন্ত, কোন বয়স পর্যন্ত খায় না এবং কিভাবে করলে আপনি ফার্ম আপনার মাছ চাষে এটাকে আপনি বেশি পরিমাণ, অধিক পরিমাণে শোল চাষ করতে পারবেন একটা পুকুরে, সে সম্পর্কে আজকে একজন এক্সপিরিয়েন্স পার্সনের কাছ থেকে আমরা জানবো। তিনি কিন্তু সাংবাদিক এবং তিনি মূলত বাংলাদেশের শোল চাষের উপরে সর্বপ্রথম প্রতিবেদন তৈরি করেন এবং তিনি নিজে এখন ফার্ম তৈরি করেছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আপনি এখন আমাদের এই যে শোল মাছের একটা স্বগত ভোজি একটা স্বভাব আছে, সেই স্বভাব সম্পর্কে আমাদের আমরা কিভাবে এটাকে কাটিয়ে উঠে আমরা চাষের উপযোগী করে তুলতে পারবো?
দেখুন, শোল মাছ চাষ যতটা সহজ ততটাই কঠিন।
হুম
যদি বুঝে করা যায় তাহলে সহজ, আর যদি না বুঝে করেন তাহলে কঠিন।
হুম হুম
আমরা যে জাকির চাচার প্রতিবেদন আমি আমার ইউটিউব চ্যানেলে করেছি, সেখানে আমি বারবার বলার চেষ্টা করেছি আপনারা একটা পুকুরে এক জোড়া দিয়ে আপনারা শুরু করুন।
হুম হুম হুম
একটা পুকুর ছোট জায়গায় এক জোড়া বুট দিলে কি হয়, ওই পুকুরে মা বাবা তাদের ছেলে মেয়ে যেটা আমরা পোনা হিসেবে পাবো, তা ব্রিডিং করে, এই পোনাগুলো যখন ওদের মা বাবা তত্ত্বাবধানে থাকে, কেউ কারোর সাথে, আমরা যেরকম আমাদের ফ্যামিলিতে মা বাবা থাকলে ভাই বোনের এক সময় মারামারি করলে মা বাবা এসে আমাদেরকে বকা দেয়।
হুম হুম
তা মাছ যেমন ওর বিষয়টা একই রকমই, ওরা যখন নিজেরা নিজেদেরকে মানে খাওয়ার মতন একটা মন মানসিকতা ওদের ভেতরে আসে, সেক্ষেত্রে মা বাবা ওদেরকে টেক কেয়ার করে এবং মা বাবা থাকলে কেউ কাউকে খাইতে পারে না, এবং মায়ের গায়ের লালাটা ওরা খাওয়ার থেকে শুরু করে।
হুম হুম টেক কেয়ার করে। হুম হুম
এরপরে তো আমি আপনার প্রতিবেদনে বলেছি যে ওরা ছোটোবেলা থেকে কীভাবে খায়,
খাওয়ার খায়। হ্যাঁ, আমি এই ভিডিওটা অলরেডি এখানে দিয়ে দিয়েছি, যারা ওই ভিডিও দেখেন নাই তারা এই ভিডিওটা দেখে নেবেন।
এই যে কীভাবে খায় সেটা দিয়ে দিয়েছি। তো এদের পর্যাপ্ত খাবার দিলে এরা এদেরকে খাবে না, এবং মা বাবার সাথে থাকলে এরা এদেরকে খাবেই না। এইভাবে আপনি যখন 100 গ্রাম পর্যন্ত এদেরকে রাখতে পারবেন মা বাবার সাথে, 100 গ্রাম ওই পর্যন্ত, হ্যাঁ ওয়েটটা 100 গ্রাম হওয়ার পরে কেউ কাউকে খাবে না, এটা জাকির চাচা আমাকে বলেছে।
100 গ্রাম পর্যন্ত বডি ওয়েটটা। হুম
তো 100 গ্রাম হওয়ার পরে এরা কেউ কাউকে খায় না। 100 গ্রাম আগ পর্যন্ত এদেরকে পর্যাপ্ত খাবার দিবেন এবং মা বাবার সাথে থাকবে, মা বাবাকে তুলে নেওয়া যাবে না, তাহলে এই মাছগুলো আপনার ভালো থাকবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, পুকুরে ভালো করে নেটিং করা এবং পুকুরে যেন কোনো সাপ না ঢুকতে পারে সেদিকে একটু খেয়াল রাখা।
হুম হুম।
হ্যাঁ,
আর 100 গ্রাম হওয়ার পরে আমি যদি অন্য পুকুরে মানে দুই জোড়া যদি ব্রুডের বাচ্চা যদি একসাথে দিই, কোনো সমস্যা হবে কি?
সেক্ষেত্রে একটু যদি 100 গ্রাম সাথে যদি আপনি 300 গ্রামের পোনা দেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে।
100 গ্রামের সাথে 100 গ্রামে দিতে হবে।
100 গ্রামের সাথে 100 গ্রামের পোনা 100 গ্রামের সাথে ওই ধরনের কাছাকাছি দিলে খুব ভালো হয়।
হুম হুম।
তবে 100 গ্রাম প্লাস হলে কেউ কাউকে খেতে পারে না, এটা আমি জাকির চাচার কাছ থেকে শুনেছি।
তবে ওই ব্রুডটা দেওয়া যাবে না, মেন ব্রুডটা।
বুরুটটা সহ যদি আপনি ওই আপনি ধরেন 5 কাঠা পুকুরে এক জোড়া ব্রুড দিয়ে করলেন, সেখানে আপনি এক জোড়া ব্রুডের পোনা আপনি এক বছর রাখতে পারলেন।
হুম হুম হুম
কিন্তু যদি আমার মতো এরকম হাফ কাঠা পুকুরে আপনি যদি, কিংবা 1 কাঠার কম পুকুরে যদি আপনি এক জোড়া দিয়ে শুরু করেন, এখান থেকে আমি যেটা করছিলাম, আমি মা বাবা বাদেই আমি তুলে আমি 100 গ্রাম হওয়ার পরে বড় পুকুরে করলে কী হবে, সেখানে আপনারা ছোট ছোট করে পার্টিশন দিয়ে 5 কাঠা করে করে কি 4 কাঠা করে করে আপনারা পুকুর তৈরি করলেন, প্রত্যেকটা জায়গায় এক জোড়া করে ব্রুড দিলেন।
হুম হুম। অনেকে তো অনেক বড় পুকুরে করবে, এটার কথাই বলতেছিলাম। আচ্ছা আচ্ছা
দেওয়ার পরে কী হবে, ওই এক জোড়া 5 কাঠা জায়গায় এক জোড়া ব্রুডের মা বাবা সহ আপনি এক বছর রাখলেও কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবে আপনি করতে,
একটা ব্রুডে 5 কাঠা জায়গার হিসাব করে করতে হবে, এরকম
হ্যাঁ 5 কাঠা 4 কাঠা। আমরা তো দেখেন আমি 1 কাঠা জায়গায় শোল মাছ চাষটা এটা আমি প্রচার করেছিলাম এই সত্ত্বে যে যাদের বাড়িতে 1 কাঠা 2 কাঠা জায়গা কম তাদের জন্য, কিন্তু যাদের জায়গা আছে তারাও যে আমাদের 1 কাঠাই করতে হবে এমন কিন্তু না।
জায়গা কম। না না।
আপনারা বড় জায়গায় করলে মাছের গুরুত্ব বেশি পাবেন।
হুম।
আর কারো যদি বেশি বড় পুকুর থাকে সেক্ষেত্রে আপনারা বড় পুকুরটাকে ডিভাইডেড করে ছোট ছোট করে পার্টিশন দিয়ে করতে পারেন।
তার মানে একটা ব্রুডের সাথে বাচ্চা কাচ্চা সহ যদি রাখা যায় তাহলে এটা ভালো হবে। আমরা আলাদা করে ব্রুড তুলে নিয়ে এসে আবার দিলে দেখা যাচ্ছে এটা একটা ভক্ষণের সম্ভাবনা আছে।
হ্যাঁ,
তো এইটা নিয়ে অনেকেই কোশ্চেন করতেছিলেন, জানার চেষ্টা করতেছিলেন যে আমরা হচ্ছে পুকুরে কি একসাথে সব 2-3টা ব্রুডের বাচ্চা কি রাখতে পারবো কি পারবো না। আসলে একজন এক্সপিরিয়েন্স পার্সনের কাছ থেকে এতটুকু জানা যায় যে আপনারা যদি এটা করতে চান অবশ্যই পার্টিশন দিয়ে মা বাবা সহ রাখবেন। যেহেতু এই মাছটা খুবই পালন করা খুবই সহজ, তবে একটু মনোযোগ দিয়ে করলে কোনো সমস্যা নেই। এটা আমারও জানার অজানা ছিল, আমি নিজেও জানলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে কোনো এক সময় কোনো এক এপিসোডে কোনো এক সফল ব্যক্তির পাশে। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনারা আমার জন্য দোয়া রাখবেন এবং rahat raja ভাইয়ের জন্য দোয়া রাখবেন। দেখা হবে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।